আমি আর পলাশ মিলে নাকি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করি। আসলে কি তাই ঘুমিয়ে থেকে লাখ টাকা ইনকাম করা যায়? সারাটা দিন সময় ব্যয় করে পরিশ্রম করে কয়টা টাকা আসে? আর এটা যদি বলে ঘুমিয়ে থেকে টাকা ইনকাম করি তাহলে কেমন লাগবে? আমার জীবনের শখ যদি কোনো কিছু পূরণ করে থাকি তাহলে হচ্ছে আমার শখের বাড়ি। এই বাড়িতে এসেছে অনেক মানুষজন। শুধুমাত্র মোবাইল বা ক্যামেরা ধরেই যে টাকা চলে আসবে তা কিন্তু না, এর পেছনের অনেক কাহিনী আছে। কতদিন অপেক্ষা করতে হয়েছে, কিভাবে ইনকাম শুরু হয়েছে, সবকিছু নিয়ে আপনাদের যেমন প্রশ্ন তেমন আরো অনেক মানুষেরও জানার ইচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার মনে অনেক প্রশ্ন যে ফেসবুকে ভিডিও বানালেই অনেক টাকা আসে, এখানে তেমন কোনো কষ্টই করতে হয় না, শুধু ভিডিও বানাইলেই টাকা চলে আসে। কিন্তু বাস্তবটা এরকমটা না। আমাদেরকে কয়টা টাকা ইনকাম করার জন্য সারাটা দিন কষ্ট করতে হয়, ভেবে ভেবে কন্টেন্ট তৈরি করতে হয়, ভালো ভালো ফুটেজ নিতে হয়, সারা রাত ভরে এডিট করতে হয়, ভয়েস ওভার দিতে হয়, অডিয়েন্সদের মন ভালো করার মতো কোনো কিছু বানাতে হয়, অথবা আমাকে দেখে কিছু শিখবে সেরকমও কিছু তৈরি করতে হয়। কোনো একটা রেসিপি দেখালে কারো যেন উপকার হয়, এরকম অনেক কন্টেন্ট সাজিয়ে সাজিয়ে কাজ করতে হয়। অনলাইন সেক্টরে আসা কিন্তু আমার খুব একটা সহজ ছিল না। প্রথম প্রথম টুকটাক ভিডিও শুরু করলেও হঠাৎ করে পলাশ যখন খুব অসুস্থ হয়ে পড়ে, ওর একটা বড় অপারেশনের পরে আমি সবকিছু ছেড়ে দিয়েছিলাম। তখন ছিল আমাদের ছয় হাজার ফলোয়ার সামথিং। অপারেশনের পরে পলাশের যে একটা অবস্থা হয়েছিল সে অবস্থাতে কোনোভাবেই যে চাকরি করা সম্ভব ছিল না। আট নয় ঘন্টা বসে থেকে ডিউটি করে চাকরি করা ওর পক্ষে খুব কষ্টকর হয়ে গেছিল। তখন আমি নিজ ইচ্ছাতেই শুরু করি যে আমি যদি কিছু একটা করে তাকে সাহায্য করতে পারি তাহলে তার কষ্ট দূর হয়ে যাবে। শুধুমাত্র আমার সংসারটার কথা ভেবে আর আমার হাজবেন্ডের কথা ভেবে অনলাইনে আমি আরো বেশি মনোযোগী হয়ে পড়ি। এরপরে আস্তে আস্তে আমাদের জীবনে আসে অনেক মানুষ, তাদের থেকেও কিন্তু আমি জীবনে অনেক সহযোগিতা পেয়েছি, ভালো ভালো কাজ করার বা বিভিন্ন জায়গায় যাওয়ার সাহস পেয়েছি। জীবনে চলার পথে কতই না ভুল ভ্রান্তি হয়ে থাকে, অনেক ভুল বোঝাবুঝির কারণে হয়তোবা তারা আমার পাশে নেই, তবে আমি মন থেকে তাদেরকে সবসময় সম্মান করি, ভালোবেসেই যাব। আমার আর পলাশের মনের মধ্যে যাদের যে জায়গা ছিল সেই জায়গাটাই থেকে গিয়েছে। হয়তোবা তারা আর পাশে নেই, কাছে নেই, তবে সেই সম্মান ভালোবাসা ঠিকই রয়ে গেছে। আমাদের সেই খারাপ সময়টাতে অনেক মানুষকে আমরা পাশে পাইনি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেক কথা বলেছে, কিন্তু আমি হার মানিনি একটাই কারণে, আমার হাজবেন্ড যেহেতু অসুস্থ তাকে চাকরি করতে দেওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। বর্তমান সময়ে এখনো তার ওষুধই কিনতে হয় আমার মাসে সাত আট হাজার টাকা, ছয় মাস পর পর চেক আপে গেলে লাগে পঞ্চাশ হাজার টাকার মতো। আমি নিজেকে এত শক্ত করে ফেলেছি যে আমার পরিবারকে সাপোর্ট করার জন্য আমি অনেক পরিশ্রম করব। আড়াই তিন বছরে আমি আলহামদুলিল্লাহ এই জায়গাতে এসেছি। ছোট্ট একটা শখের ঘরও করেছি গ্রামে, আর সেখানে এসেছে নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর আমাদের একটা প্রতিবেদন বানাতে। গ্রামে গেলে যেহেতু আমার সময়টা ব্যয় হতো, কোনো ভিডিও করতে পারতাম না, তাই সেখানে আমি একটা শখের ঘর তৈরি করেছি। সেখানে আমার ফুল ফ্যামিলি আমাকে সাপোর্ট করে আলহামদুলিল্লাহ। আমার পরিবার থেকে শুরু থেকেই সাপোর্ট পেয়েছি, তবে গ্রামগঞ্জের আশেপাশের মানুষ কখনোই সাপোর্ট করেনি, তাই আমি আর আশেপাশে মানুষের কথা কখনোই ভাবি না, চিন্তাও করি না। কি দেখলো কি কে কি ভাবলো এসব নিয়ে পড়ে থাকলে আপনাকে দুই দিন কেউ খাওয়াবে না। দুইটা কথা বলতে তো আর টাকা লাগে না, তাই দুইটা কথা ফট করে মুখ দিয়ে বেরি করে ফেলে। আমার জীবনটা যে কিভাবে পার করছি এক আল্লাহ জানে আর আমি জানি। বিয়ের ছয় মাস যেতে না যেতে বাবাকে হারিয়েছি, তারপর থেকে শুরু হয়েছে আমার সারা জীবনের কষ্ট। আলহামদুলিল্লাহ এই কষ্টের মাঝেও কিন্তু আমি সুখ খুঁজেই বের করে নিই। ভালো একটা শাশুড়ি, ভালো একটা শ্বশুর, ভালো একটা ননদ পেয়েছি। সব থেকে বেস্ট জিনিস হচ্ছে আমার হাজবেন্ড। তাকে সুস্থ রাখা, ভালো রাখা আমার দায়িত্ব। অনেকে খারাপ ভাষায় কথা বলতে পারেন যে বউ এই কাজগুলো করে, তবে আমি মনে করি আমার হাজবেন্ড যদি কিছু করিয়ে আমাকে খাওয়াতে পারে তাহলে আমি কেন পারবো না। জীবনের যুদ্ধটা আমরা সবাই করি, হয় কিছু পরিবারে ছেলে মানুষ করে আর কিছু পরিবারে মেয়ে মানুষ। আমার সময় তো ভিডিও বানিয়ে টাকা ইনকাম করা অনেক কঠিন ছিল, এখন তো অনেকটাই সহজ হয়ে গেছে আপনাদের জন্য। অনেকেই শখে শখে আসার, কেউ বিপদে পড়ে আসে। আমি তো অনলাইন জগতে আরো ভালো মতো নেমেছি শুধুমাত্র আমার পরিবারের জন্য। যারা আমাকে এই জায়গায় উঠে দাঁড়াতে অনেক সাহায্য করেছে তাদের জন্য সবসময় আমার ভালোবাসাই থাকবে। ভুল বুঝে দূরে চলে গেলেও মন থেকে তো আর কখনোই যাবে না। জীবনে আমি যাদেরকে ভালোবেসেছি মন থেকেই বেসেছি, হয়তোবা ভালোবেসে প্রিয় থেকে অপ্রিয় হয়ে গেছি। এই ছিল আমার কন্টেন্ট ক্রিয়েটর লাইফের ছোট্ট একটা কাহিনী। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।